হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? সেরকম কিছু বলার তো নেই, শুধু মিউজিক অ্যাড করলে কপিরাইট দিয়ে দেয়, ক্লেম দিয়ে দেয়, সে কারণে মিউজিক অ্যাড করতে পারবো না, তাই বকবক করতে এলাম। করছি রাতের রান্না, টুকটাক এই ডাল, একটু বেগুন ভাজা, ভাত, ব্যাস that's it. তো এর মাঝখানে একা, কোনো কাজ নেই, এসব ছাড়া কি করে সময় কাটাবো? তো আমার লুলু তো আছেই, লুলুর সাথে একটু খেলাধুলা করে সময় কাটাই। তারপর একটা ওয়াইন অর্ডার করেছি, সামারা, আমার সব থেকে ফেভারেট ওয়াইন। অ্যালকোহল সেরকম আমি কনজিউম করি না, কিন্তু এই ওয়াইনটা আমার জাস্ট অসাধারণ লাগে। যারা ওয়াইন খেতে পছন্দ করো, সামারাটা একবার ট্রাই করে দেখতে পারো। আর আর কি, আমার ভিডিও তোমাদের কেমন লাগে তোমরা তো কেউ জানাও না। কিছু ভালোবাসার মানুষ আছে আমার হাতে গোনা, তারাই শুধুমাত্র লাইক করে, তারাই মাঝে মাঝে কমেন্ট করে, কিন্তু আদার্স না আমার ফলোয়ার্স বাড়ছে, না কেউ আমাকে ফলো করে, না কেউ ঠিকঠাকভাবে কোনো কমেন্ট করে, না লাইক। তো এইভাবে কি চলে বলো? এভাবে তো চলে না। বলো তো আমি কি গানে ডান্স করছি? কমেন্টে জানাও, দেখি তোমরা বলতে পারো কি না আমি কি গানে ডান্স করছি। একটু সাপোর্ট তো আমাকে তোমাদেরকেও করতে হবে, তাই না? তো একটু সাপোর্ট করো মাঝে মাঝে, তাহলে আমি খুশি হব একটুখানি। আর আমার খুশিতে কার কি যায় আসে সেটাও ঠিক। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, লাইক করলে একটা কমেন্টও করে দিও, ভালো হয়েছে, খারাপ হয়েছে, জঘন্য হয়েছে, কি বাকওয়াস ভিডিও বানাচ্ছি, ঢং করছি, what ever, অনেক কিছু আছে লেখার, কিছু তো লিখতেই পারো। যাই হোক, তাতে আমার কিছু খারাপ লাগবে না। তোমরা যদি কিছু খারাপ কমেন্টও করো আমার খারাপ লাগবে না। আর কি, ওয়াইন দিয়ে খাওয়ার জন্য সব থেকে বেস্ট হচ্ছে ফ্রুট অ্যান্ড চকলেট, বাট এই মুহূর্তে আমার ঘরে কিছুই ছিল না, তো সে কারণে আমি বেগুনি করে বেগুনি দিয়ে ওয়াইন খেয়েছি। ওয়াও ওয়াও, বেগুনিটা খুব ভালো হয়েছিল, কিন্তু কম্বিনেশনটা একদম বেকার ছিল, বেকার ছিল, কি বলবো আর, বেকার ছিল। আর আজকেই অভিজিতের ফিরতে রাত সাড়ে এগারোটা বেজে গেছে। এই একা একা সময় কাটানোটা যে কি কষ্টকর আমার জন্য। তার মধ্যে আমি এক মাস বাড়িতে থেকে এসেছি মায়ের সাথে, মা ছিল না, তারপর ভাইয়ের সাথে, ওখানে জিনি জুলি সবাই আছে। আমার জিনিও মায়ের কাছেই আছে, এখনও আনা হয়নি, আনবো।
কিছুদিন বাদে। তো পুরোই একা, পুরোই বোরিং, কত আর নিজের কাজ করব, কাজও তো শেষ হয়ে যায়, সময় আর কাটে না, সময় তো চলতেই থাকে, চলতেই থাকে, চলতেই থাকে। এখনও আমার একটা রুম প্রপার গোছানো হয়নি, পরিষ্কার করা হয়নি, কিছু হয়নি, সব করতে হবে। তো আজকে এটুকুই, সবাই খুব ভালো থেকো। আর একা তোমরা কিভাবে সময় কাটাও জানিও। আমি মাঝে মাঝে এরকম করি, মাঝে মাঝে শুধু ঘুমিয়ে থাকি, জাস্ট ঘুমাই, ঘুম ছাড়া আর কোনো কাজ নেই আমার। এই জন্য মা বলে ঘুমিয়ে ঘুমিয়ে মোটা হয়ে গেছি, মোটা হাতি হয়ে গেছি, হাতি। দেখা যাক আর কতটা হাতি করতে পারি নিজেকে। চলো টাটা, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, শেয়ারও করতে পারো, কিন্তু এই ভিডিওটাতে শেয়ার করার কিছু নেই, তো এই ভিডিওটা শেয়ার না করলেই হবে, কিন্তু মাঝে মাঝে তো আমি ভালো ভিডিও দিই, বলো, শেয়ার করো। টাটা।